ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সূরা ফুরকান আয়াত নম্বর সত্তর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইল্লা মান তাবা, বান্দারা গুনাহ করার পরে, পাপ করার পরে, অপরাধ করার পরে ওই বান্দারা যদি খাঁটি তওবা করে, ওয়া আমানা, এবং খুলুসিয়তের সহিত, এখলাসের সহিত, একনিষ্ঠ চিত্তে যদি তারা ঈমান গ্রহণ করে, আল্লাহর উপরে, সমস্ত নবী রাসূলদের উপরে, ফেরেশতাদের উপরে, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন সহ একশো চারখানা কিতাবের উপরে, পরকালের উপরে যদি তারা খাঁটি ঈমান গ্রহণ করে, ওয়া আমিলা আমালান সলেহা, এবং তারা যদি আল্লাহর পছন্দনীয় নেক আমল যদি তারা করে, তাহলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা করেছেন, এই তিনটা গুণ যারা অর্জন করবে তাদের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক নেকে পরিণত করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে শর্তগুলো হলো ইল্লা মান তাবা, খাঁটি তওবা করতে হবে, ওয়া আমানা, একনিষ্ঠ চিত্তে ঈমান গ্রহণ করতে হবে, ওয়া আমিলা আমালান সলেহা, আল্লাহর পছন্দনীয় নেক আমল করতে হবে। এই তিনটা শর্ত পূরণ করলে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ পাক তার সমস্ত গুনাহকে, সমস্ত পাপ রাশিকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু ক্ষমা করবেন তাই নয়, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন নেকে পরিণত করে দেবেন, সওয়াবে পরিণত করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পরে ওয়াহশী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আয়াতে কারিমার মধ্যে সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে একটা শর্ত দেওয়া আছে, আমালান সলেহা, আল্লাহর পছন্দনীয় নেক আমল করতে হবে। তো এখন আমি যদি আল্লাহর পছন্দনীয় নেক আমল করার সুযোগ যদি আমি না পাই, তাহলে কি আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে না?
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। সূরা নিসা আয়াত একশো ষোলো। এই আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাযিল করে ঘোষণা করলেন যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত পাপিষ্ঠদেরকে কখনো ক্ষমা করবে না যারা আল্লাহর সাথে শিরিক করেছে, যারা আল্লাহর মতো কোনো ব্যক্তি বস্তুকে মনে করেছে, আল্লাহর মতো শক্তিশালী, আল্লাহর মতো রিজিকদাতা, আল্লাহর মতো হায়াতদাতা, আল্লাহর মতো মৃত্যুদাতা, আল্লাহর মতো শক্তিশালী অন্য কোনো ব্যক্তি অথবা বস্তুকে মনে করেছে, ওই কাজটাকে বলা হয় শিরিক। আর যারা করেছে তাদেরকে বলা হয় মুশরিক। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, এই ধরনের মুশরিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ক্ষমা করবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আর আল্লাহ পাক ইচ্ছা করলে এই শিরকের গুনাহ ছাড়া অন্য সমস্ত গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ পাক ইচ্ছা করলে শিরকের গুনাহ ছাড়া অন্য সব গুনাহ ক্ষমা করে দেন। ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আর যারা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহর মতো কোনো ব্যক্তি বস্তুকে খোদা মনে করে, তারা সত্য থেকে, হক থেকে অনেক অনেক যোজন যোজন দূরে তারা চলে যায়, তারা আর সঠিক পথে আসার সম্ভাবনা থাকে না। এখন ওয়াহশী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আয়াতে কারিমার মধ্যে অর্থাৎ সূরা নিসার একশো ষোলো নম্বর আয়াতের মধ্যেও তো এখানে একটা শর্ত দেওয়া আছে, লিমাইয়াশা, আল্লাহ পাক ইচ্ছা যদি করেন, যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমা করে দিবেন। এখন আমি গুনাহগার, আমি পাপী, আমি অপরাধী, আমাকে যদি আল্লাহ পাক ইচ্ছা না করেন, এখানে তো শর্ত দেওয়া আছে লিমাইয়াশা, আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকে ক্ষমা করে দিবেন। এখন আমার কি উপায় হবে? সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্তভাবে নাজিল করে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। এই আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, কুল, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার পক্ষ থেকে ঘোষণা দিয়ে দেন, আমার কথাটাই আপনি বলে দেন। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও আল্লাহর বান্দারা, তোমরা যারা গুনাহ করতে করতে, তোমরা যারা পাপ করতে করতে, তোমরা যারা অপরাধ করতে করতে গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছ, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা গুনাহ করতে করতে, পাপ করতে করতে তোমরা যারা নিজেদেরকে হতাশ করে ফেলেছ, নিজেদেরকে যারা একদম হতাশ করে ফেলেছ, নিজেরা হতাশ হয়ে গেছ, আলা আনফুসিহিম, তোমাদের নফসকে জ্বালাইয়া ফোড়াইয়া ছারখার করে ফেলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহর রহমত থেকে, আল্লাহর ক্ষমা থেকে তোমরা নৈরাশ হইও না। তোমার পাপ যদি হয় পাহাড় পরিমাণ, আল্লাহর ক্ষমা, আল্লাহর রহমত হলো আসমান পরিমাণ। অতএব লা তাকুনাতু মির রহমাতিল্লাহ। ও গুনাহগার বান্দারা, ও পাপিষ্ঠ বান্দারা, তোমরা যারা গুনাহ করতে করতে তোমাদের অন্তর জ্বালাইয়া পোড়াইয়া শেষ করে ফেলেছ, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দেবেন। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবগুলো গুনাহ ক্ষমা করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সবগুলো গুনাহ ক্ষমা করে দেবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহান ক্ষমাশীল, তিনি মহান দয়ালু। অতএব আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে নিজেরা হতাশাগ্রস্ত হইও না। আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবেন। এই জন্য আমাদের প্রথম কাজ হলো খাঁটি তওবা করতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
সূরা তাহরিম আয়াত আট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দারা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ও ঈমানদার বান্দারা, তোমরা খাঁটি তওবা করো, একনিষ্ঠ চিত্তে অন্তর থেকে তোমরা তওবা করো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একদম অন্তর থেকে খাঁটি তওবা করো। আসা রব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমরা যদি খাঁটি তওবা করো, একনিষ্ঠ চিত্তে যদি তোমরা তওবা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জীবনের সবগুলা গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের গুনাহ ক্ষমা করে ক্ষান্ত হবেন না, তোমাদেরকে এমন এক জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন, তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের তলদেশে রয়েছে চারটি নহর, চারটি নদী রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা। সূরা মুহাম্মদ আয়াত পনেরো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাইবেন যে জান্নাতের তলদেশে চারটি নহর আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন, যারা আল্লাহকে ভয় করে সার্বক্ষণিক আল্লাহু হাজরি, আল্লাহু নাজরি, আল্লাহু শাহিদি, আল্লাহু মাই, আল্লাহ আমার সঙ্গে আছেন, আল্লাহ সব কিছু অবলোকন করতেছেন, আল্লাহ সব কিছু দেখতেছেন, আমার বাঁচার উপায় নাই। এই আল্লাহকে হাজির নাজির জেনে যারা আল্লাহকে ভয় করে গুনাহ থেকে পরহেজ থাকে, গুনাহ থেকে বেঁচে থাকে, তাদেরকে বলা হয় মুত্তাকি। আল্লাহ পাক বলেন, মাসালুল জান্নাতিল্লাতী বুইদাল মুত্তাকুন, যেই জান্নাতটা মুত্তাকিদের জন্য, আল্লাহ ভীরুদের জন্য, পরহেজগার ব্যক্তিদের জন্য যে জান্নাতের ওয়াদা করা হয়েছে, সেই জান্নাতের উদাহরণটা হলো এরকম, ফিহা আনহারুম মিন মাইন গায়রি আসিন, এই জান্নাতের তলদেশে একটা নহর হবে, এই জান্নাতের তলদেশে একটা নদী হবে, স্বচ্ছ পরিষ্কার পিওর ওয়াটার, পরিষ্কার পানির একটা নহর থাকবে। সুবহানাল্লাহ। ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু, আরেকটা নহর হবে এই জান্নাতের তলদেশে, আরেকটা নদী থাকবে দুধের নদী। লাম ইয়াতাগাইয়ার তা'মুহু, যেই দুধের স্বাদ, যেই দুধের মজা কখনো নষ্ট হবে না। সুবহানাল্লাহ। ওয়া নাহারুম মিন খামরিন লাযযাতিল লিশ-শারিবিন, এই জান্নাতের তলদেশে আরেকটা নদী হবে, এই নদীটা হবে শরাবের নদী, শরবতের নদী। লাজ্জাতিল লিশ-শারিবিন, এই শরাব পানকারীদের নিকটে খুবই সুস্বাদু হবে। তারা চিন্তাও করতে পারবে না যে এত স্বাদ শরাবের মধ্যে, শরবতের মধ্যে যে এত স্বাদ হয়, তারা চিন্তাও করতে পারে নাই, চিন্তাও করতে পারবে না যে এত স্বাদ কিভাবে শরবত হয়। আরেকটা নদী হবে ওয়ানাহারুম মিন আসালিম মুসাফফা, আরেকটা নদী হবে, মোট চারটা। চতুর্থ নম্বর নদী হবে এই জান্নাতের তলদেশে একটা মধুর নদী হবে। ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা, এটা একদম খাঁটি মধু। দুনিয়ার মধ্যে আমরা মধু কিনতে অনেক সময় ভয় পাই যে মধু বিক্রেতা হাজারো কসম খাইতেছে, এক নাম্বার এক নম্বর কেনেন কেনেন, এরপরে আমরা কিনি না। এই বেটা এটা দুই নম্বর মধু, এটার মধ্যে তুমি ভেজাল মিশাইছ, চিনি মিশাইছ ইত্যাদি, আমরা বকাঝকা করে শেষ পর্যন্ত অনেকেই মধু কেনে না। আল্লাহ পাক বলতেছেন ওয়া আনহারুম মিন আসালিম মুসাফফা, এই জান্নাতের তলদেশে এমন এক মধুর নদী হবে যেটা একদম খাঁটি মধু, এটার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো ফরমালিন নাই। সুবহানাল্লাহ। ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, এমন জান্নাত দেওয়া হবে সেই মুত্তাকিদেরকে যারা আল্লাহকে ভয় করে, সার্বক্ষণিক আল্লাহকে ভয় করে, যারা গুনাহ থেকে বেঁচে থাকে, যারা পাপ থেকে বেঁচে থাকে, তাদের জান্নাতের মধ্যে ওয়ালাহুম ফিহা মিন কুল্লি সামারাত, অসংখ্য অগণিত ফল ফলাদি তাদেরকে দেওয়া হবে। এত পরিমাণে ফল দেওয়া হবে তারা চিন্তাও করতে পারবে না যে এত প্রকারের ফল কিভাবে হয়। সুবহানাল্লাহ। মিন কুল্লি সামারাত, অসংখ্য আইটেমের ফল তাদেরকে দেওয়া হবে। দুনিয়াতে আল্লাহকে ভয় করে যারা গুনাহ থেকে বেঁচে থাকে, ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, এবং তাদেরকে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করানো হবে। কারণ কোন একজন বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি হাসরের ময়দানে শুধু কেন বলে, কেন কেন শব্দটা বলে, এই এই বান্দা তুমি কেন তাকে থাপ্পড় মেরেছো, এই বান্দা তুমি কেন তাকে চোখ ঘুরানি দিয়েছো, এই বান্দা বলো তুমি কেন এই ছাগলটাকে একটা লাথি দিয়েছো, এই বান্দা বলো, এই বান্দা বলো তুমি কেন এই কাজটা করেছো, তুমি কেন এটা করেছো, কেন তাকে ধমক দিয়েছো, কেন তাকে কষ্ট দিয়েছো, শুধু কেন যদি বলে কোনো একজন বান্দাকে, তাহলে তার বাঁচার উপায় নেই। পঞ্চাশ হাজার বছর চলে যাবে, সেই কেন উত্তর দিতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ হাসরের ময়দানে আমাকে কেন বলিও না, কোন একটা গুনার কারণে, একটা ছোট্ট একটা গুনার কারণে তুমি যদি কেন বলো, কেনর জবাব আমি দিতে পারবো না, কেনর জবাব আমি দিতে পারবো না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা ছাড়া কোনো উপায় নেই। আল্লাহর ক্ষমা ছাড়া হাসরের ময়দানে বাঁচার কোনো উপায় নাই। শুধুমাত্র তারাই রক্ষা পাবে যাদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন। সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতের শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে জান্নাত দিবেন ক্ষমা করে, ক্ষমার মাধ্যমে তাদেরকে জান্নাত প্রদান করবেন। আর ক্ষমাটা কিভাবে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বান্দাকে ক্ষমা করবেন তার আমলনামাটা নেবেন, নিয়ে এইভাবে উল্টাই পাল্টাই দেখে তার ডাইন হাতে দিয়ে দিবেন, যাও তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটাকে বলা হয় আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ সহজ হিসাব নাও, সহজ হিসাব নাও। শুধু আল্লাহ পাক আমলনামাটা এইভাবে দেখবেন, দেখে তার ডাইন হাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আরেকটা হাদিসে উল্লেখ আছে, আল্লাহ যাকে ক্ষমা করবে, আল্লাহ যাকে ক্ষমা করবে তাকে একটা চাদরের ভিতরে ঢুকাই একটা গোপন বৈঠক করবে, একটা গোপন গোপন একদম গোপন বৈঠক করবে। গোপন বৈঠক করে ওই বান্দার কাঁধের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি হাত রেখে বলবেন, বান্দা, এই বান্দা, তুমি এই গুনাহগুলো করেছো, তুমি এই গুনাহটা করেছো, এই পাপটা করেছো। ওই বান্দা তখন থরথর করে কাঁপতে থাকবে। আল্লাহ জিজ্ঞেস করতেছে গোপন বৈঠকের মধ্যে চাদর টানিয়ে, একদম পর্দা টানাইয়া ভিতরের মধ্যে আল্লাহ পাকের কুদরতি হাত কাঁধের উপরে রেখে বলতেছে, তুমি কি এই গুনাহগুলো করেছো, এটা করেছো? অস্বীকার করার কোনো উপায় আছে? তখন বান্দা ভয়ে থরথর করে কাঁপবে, কাঁপি বলবে, আল্লাহ হ্যাঁ আমি গুনাহগুলো করেছি, আমি পাপগুলো করেছি, আমি পাপগুলো, এখন আমাকে ক্ষমা করে দেন, এখন আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ পাক বলবেন, ঠিক আছে আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও তুমি জান্নাতে চলে যাও। ডাইন হাতে আমলনামা দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য সূরা মুহাম্মাদের পনেরো নম্বর আয়াতের একদম শেষ পর্যায়ে আল্লাহ পাক বলেন, ওয়া মাগফিরাতুম মির রাব্বিহিম, আল্লাহর ক্ষমার মাধ্যমেই কিন্তু জান্নাত পাবে। যারা জান্নাতে যাবে তারা আল্লাহর ক্ষমা পেয়েই তারা জান্নাতে যাবে। নিজের আমলের বাহাদুরি দিয়ে কেউ জান্নাতে যাইতে পারবে না। নিজে অনেক আমল করেছি, অনেক নেক আমল করেছি, এই বাহাদুরি দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না। শুধুমাত্র কেবলমাত্র ওমাগফিরাতুম মির রাব্বিহিম, আল্লাহর ক্ষমার মাধ্যমেই শুধু জান্নাতীরা জান্নাতে প্রবেশ করতে পারবে। আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ক্ষমা চাইব, আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আল্লাহ ক্ষমা করে দাও। আমি যেই পোশাক দিয়ে নামাজ পড়তেছি এটা কতটুকু পরিষ্কার, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, আরকান আহকাম তেরো ফরজের মধ্যে তিনটাই তো পাক। কতটুকু পাক পবিত্র হয়ে আমি নামাজ পড়তেছি? যেই পোশাক পরে প্রস্রাব করলাম, যেই পোশাক পরে পায়খানা করলাম, আবার সেই পোশাক পরে আমি নামাজ পড়তেছি। কত প্রস্রাবের ছিটা ফোঁটা এখানে পড়েছে, হায় হায়। তেরো ফরজের তিনটেই তো হলো পাক। আমার কতটুকু নামাজ শুদ্ধ হচ্ছে? আমি নামাজের যা পড়ি কিছুই বুঝি না, নামাজের সূরা, কেরাত, দোয়া, দুরূদ, তাসবিহ, তাহলে যা পড়তেছি কিছুই বুঝি না। নামাজের মধ্যে আমার মন থাকে না, নামাজের মধ্যে আমি আরকান আহকামগুলো ঠিক মতো আদায় করি না। আমি আমার যে সমস্ত ইবাদত বন্দিগি করি, এই ইবাদত বন্দিগির বাহাদুর দিয়ে আমি আল্লাহ জান্নাতে যেতে পারবো না। আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও, আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ ক্ষমা করেই আল্লাহ তুমি আমাকে জান্নাতের মেহমান বানাইয়ে দাও। বলেন আমিন। তিরমিজি শরীফের ষোলোশো উনচল্লিশ নম্বর হাদিস, আইনানে লা তামাসসুহুমান নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মতরা শোনো, দুই ধরনের চোখ কখনো জাহান্নামে স্পর্শ করবে না। সুবহানাল্লাহ বলেন। আইনানে লা তামাসসুহুমান নার, দুই ধরনের চোখ কখনো জাহান্নাম স্পর্শ করবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, এক নাম্বার চোখ হলো যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে কেঁদেছে, যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে সে কান্না করেছে, এই চোখকে কখনো জাহান্নামে স্পর্শ করবে না। আল্লাহর ভয়ে, আল্লাহর জাহান্নামের ভয়ে, কবরের আযাবের ভয়ে আল্লাহর সামনে সমস্ত হিসাব নিকাশ দিতে হবে। আমার জীবনে যা কিছু করেছে সব কিছু হিসাব নিকাশ দিতে হবে। এই ভয়ে যে চোখ কেঁদেছে, যে চোখ কান্না করেছে, এই চোখ কখনো জাহান্নামে স্পর্শ করবে না। পেয়ারে হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক কাতরা চোখের পানি যদি তুমি বের করতে পারো, এক কাতরা হলো একটা মশার ডানা, একটা মশার একটা ডানা ভিজতে যতটুকু পানি লাগে, এতটুকু পানি যদি তুমি আল্লাহর ভয়ে যদি চোখ দিয়ে বের করতে পারো, আল্লাহর জাহান্নামের ভয়ে, আল্লাহর এজলাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে পঞ্চাশ হাজার বছর হিসাব দিতে হবে। এই সমস্ত হিসাব সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, সমস্ত নিয়ামতের হিসাব দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যত নিয়ামত দিয়েছেন, যত কোটি টাকার সম্পদ দিয়েছেন, যত কোটি টাকার অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, আমাকে হার্ট দিয়েছেন, আমাকে ফুসফুস দিয়েছেন, আমাকে লিভার দিয়েছেন, আমাকে কিডনি দিয়েছেন, চোখ দিয়েছেন, এই সমস্ত সম্পদ একদিন হিসাব দিতে হবে এই সম্পদের। আমাকে যে চেহারা দিয়েছেন, আমাকে বডি দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, আমাকে সন্তান দিয়েছেন, আমাকে দুনিয়ার যত নাজ নিয়ামত দিয়েছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, প্রত্যেকটা নিয়ামতের হিসাব আল্লাহর এজলাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে হবে। এই ভয়ে যারা চোখ দিয়ে পানি বের করে, এক কাতরা চোখের পানি মানে একটা মশার একটা ডানা ভিজতে যতটুকু পানি লাগে, এতটুকু পানি যদি আল্লাহর ভয়ে কেউ বের করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে জাহান্নামের আগুন এই এক কাতরা চোখের পানি দিয়ে নিভিয়ে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।